আল্লাহ নবী বলেন, আন জাবির আন্নান নাবিয়্যা ক্বালা ইন্নাল্লাহা বা'আসানি লিতামামি মাকারিমিল আখলাক ওয়া কামালি মাহাসিনিল আফআল। হযরত জাবির রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, আল্লাহর পয়গম্বর বলেন, ক্বালা বা'আসানি লিতামামি মাকারিমিল আখলাক, আমাকে উত্তম চরিত্রকে সম্পূর্ণ করার জন্য, পরিপূর্ণ করার জন্য, উত্তম কাজ মানব জাতিদেরকে শিক্ষা দেওয়ার জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাকে প্রেরণ করেছেন। সুবহানাল্লাহ বলেন। চরিত্র তিন প্রকার, কোরআন হাদিসের দৃষ্টিকোণ থেকে চরিত্র আখলাক তিন প্রকার। এক নাম্বার হলো আখলাকে আজিমা, আখলাকে কারিমা, আখলাকে হাসানা। আমরা যদি আখলাকে হাসানা বলতে কি বুঝাই, আল্লাহর নবী হযরত ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া খালিলি হাসান খুলকুকা, হে খলিল তুমি তোমার চরিত্রকে সুন্দর বানাও। সুবহানাল্লাহ বলেন। এটা কেমন চরিত্র? আখলাকে হাসানার দৃষ্টান্ত কি? মনে করেন আমি আপনাকে একটা থাপ্পড় দিলাম, আপনি আমাকে উল্টা একটা থাপ্পড় দিলেন, সমান হলো না কম হলো? এটার নাম হলো আখলাকে হাসানা। এটার নাম কি? আখলাকে কারিমা। মানে এটা হলো যে আখলাক হযরতে মূসা কালিমুল্লাহকে মাকারিমিল আখলাক বলা হয়, যেটা মূসা কালিমুল্লাহকে দেওয়া হয়েছে, সেইটা হলো, সেই আখলাকটা হলো, মনে করেন আমি আপনাকে আঘাত করলাম, পাল্টা পাল্টি আপনি আঘাত না করে আমার একটা গালি দিলেন, একটু কম বেশি হইল নাই? কম বেশি হয়েছে। যেই আখলাক পৃথিবীর কোন নবীকে দেওয়া হয় নাই, তামাম দুনিয়ার কোন মানুষদেরকে দেওয়া হয় নাই, যে আখলাকের কথা আল্লাহ পাক তার প্রিয় হাবিবকে ডাক দেয়া বলেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। নবীজি আপনাকে অবশ্যই মহান চরিত্র দান করেছি, মহান আখলাক দান করেছি, যে আখলাক পৃথিবীতে আর কোনো নবী রসুল অন্য কোনো মানুষদেরকে দেই নাই, যেই চরিত্রটা আপনাকে প্রদান করেছি। সুবহানাল্লাহ বলেন।
নবীজির আখলাক বলতে কি বোঝায়? হাদিসের মধ্যে বলেন, উসুলে ফিকার কিতাব নুরু নুরুল আনোয়ারের মধ্যে মোল্লা জিউন রহমাতুল্লাহ আলাইহি হাদিস দ্বারা ব্যাখ্যা করেন, কোরআনের আয়াতটা এই হাদিস দ্বারা ব্যাখ্যা করেন, সিলমান কাতাআকা ওয়াফু আম্মান যালামাকা ওয়া আহসিন ইলা মান আসা ইলাইক। আল্লাহু আকবার বলেন। আল্লাহর নবীর আখলাক সর্ব উত্তম সর্বশ্রেষ্ঠ কেন শুনেন? সিলমান কাতাকা, কেউ যদি আপনার সাথে সম্পর্ক বিচ্ছিন্ন করে, আল্লাহর নবী বলেন তাকে সম্পর্ক জুড়াও। কি করো? সম্পর্ক গড়াও, সম্পর্ক জুড়াও। ওয়াফু আম্মান যালামাকা, কেউ যদি তোমার উপরে জুলুম করে তাকে তুমি ক্ষমা করে দাও। সুবহানাল্লাহ বলেন। এক নাম্বার হলো, কেউ যদি আপনার সাথে খারাপ ব্যবহার করে, সম্পর্ক ছিন্ন করে, আপনি সম্পর্ক করান, এটা নবীর আখলাক, নবুয়াতি আখলাক। দুই নাম্বার হলো, কেউ যদি আপনার উপরে জুলুম করে আপনি তাকে মাফ করে দেন। ওয়াফু আম্মান যালামাকা ওয়া আহসিন ইলা মান আসা ইলাইক। আর যদি কেউ আপনার সাথে খারাপ ব্যবহার করে, আল্লাহর নবী বলেন তার সাথে তুমি ভালো ব্যবহার করো। সুবহানাল্লাহ বলেন। শুধু কি তাই আমার ভাইরা, আপনার আমার পয়গাম্বর শুধু ভালোই ব্যবহার করে ক্ষান্ত হয় নাই, তিনি তার জন্য দোয়া করেছেন, তার সাথে ভালো ব্যবহার করেছেন এবং তার জন্য দোয়া করেছেন আমাদের প্রিয় নবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সকলে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই হলো নবীজির চরিত্র, নবুয়াতে আখলাক, এটাকে নূর বলা হয়, নূরে মুহাম্মাদি, নূরে নবুয়াতি। তাফসীর আলোচনা করতেছে কেমন আপনার আমার পয়গম্বরের আখলাক ছিল শুনেন। এইখানে এই এলাকার লিডার যারা আছেন, নেতা যারা আছেন, আওয়ামী, বিএনপি, জামাত, হেফাজত, আরো যত নেতা আছেন শুনে রাখেন, ইসলামী আন্দোলনের নেতারা শুনে রাখেন, আমার নবী ও মানুষেরা, মা বোনেরা শুনে রাখেন, আমার নবীর আখলাক কেমন ছিল শুনেন। আজকে দেখা যায় আলেমের আখলাক তেমন ভালো না, আমার এই আখলাক তেমন ভালো না, নেতার আখলাক ভালো না, তার কর্মীর আখলাক ভালো না, বাড়ির ভিতরে ভালো আখলাক নাই, ভালো চরিত্র নাই, ভালো ব্যবহার নাই, ব্যবহারটা সবার কেমন জানি হয়ে গেছে।
কেউ কাউরে বরদাস্ত করতে পারে না, কেউ কাউকে মাইনা নিতে পারে না, কেউ কারোর সাথে সম্পর্ক ধরে রাখতে পারে না। স্বামী স্ত্রীর সাথে মহাব্বত নাই, সম্পর্ক ভালো নাই, ছেলে বাবার সাথে সম্পর্ক ভালো নাই, নেতা তার কর্মীর সাথে সম্পর্ক ভালো নাই, হাফেজ সাহেবের সাথে ছাত্র সম্পর্ক ভালো নাই, ইমাম সাহেবের সাথে মুসল্লির সম্পর্ক ভালো নাই। কারণ হইল আল্লাহর নবীর আখলাক আমাদের থেকে উঠে গেছে। আল্লাহর নবীর আখলাক কেমন ছিল শুনেন। যেই দিন আল্লাহর নবী দুনিয়া থেকে বিদায় হয়ে যাবে, কখনো হুঁশ কখনো বেহুশ, নবীজি অস্থির হয়ে গেছে, ঘম্ম জলে অস্থির, মৃত্যুর সাকরাত চলতেছে। আপনার আমার পয়গাম্বর বুঝতে পারছেন তিনি দুনিয়ায় থাকবেন না, দুনিয়া থেকে উঠে যাবেন। ওই মুহূর্তের ভিতরে যখন কোরআনে কারিমের আয়াত নাজিল হয়ে গেল, আয়াত নাজিল হয়ে গেল, ইন্নাকা মাইতুন ওয়া ইন্নাহুম মাইতুন। আল্লাহু আকবার বলেন। ও নবীজি, আপনিও মরণশীল। দুনিয়াতে যারা কাফের আছে, বেঈমান আছে, তারাও মরণশীল। ও পয়গম্বর, দুনিয়াতে যত নবী রসুল ছিল আপনার আগে সবাই চলে গেছে, আপনারও দুনিয়ায় থেকে চলে যেতে হবে। ও আল্লাহর পয়গম্বর, আপনিও মরণশীল। বিদায় বেলায় শুনেন আমার নবী কেমন নেতা ছিল, মহানায়ক ছিল। শুনেন তিনার কি চরিত্র ছিল, আখলাক ছিল। আল্লাহর নবী মদিনার মসজিদে নবীতে বাড়ি, তিনার বাড়িতে সমস্ত সাহাবা একরামকে ডাক দিলেন। ডেকে ডেকে বলে, আয়েশা, আমার মন সাক্ষী দেয় আমি মনে হয় দুনিয়ায় বাঁচব না। কারণ হইল আমার আল্লাহর সাথে সাক্ষাতে যেতে হবে। ও আয়েশা, কোথায় আবু বকর, কোথায় ওমর, কোথায় উসমান, কোথায় আলী? তাদের বিহানে আজকের ইসলাম মদিনা থেকে যাই চলি। আল্লাহু আকবার। ডাক দিয়া বলে, আয়েশা, তোমার পিতা আবু বকরকে ডাক দাও, হযরত উমর ফারুক আজমকে ডাক দাও, হযরত আলী মুর্তজাকে ডাক দাও, উসমানকে ডাক দাও, হযরত ইবনে আব্বাসকে ডাক দাও, আব্দুল্লাহ ইবনে মাসউদকে ডাক দাও। আমার যত সাহাবী আশেপাশে যারা আছে সবাইকে ডাক দাও, তাদের সাথে আমার কিছু কথা আছে। আল্লাহু আকবার বলেন। এমন অবস্থায় আপনার আমার পয়গম্বরের ডাকে সবাই যখন আসছে, আসার পরে বলে, ও আমার সাহাবা একরাম, আমার মন সাক্ষী দেয়, আমি মনে হয় দুনিয়াতে আর বাঁচব না, আমার হায়াত শেষ হয়ে যাচ্ছি, আমার হায়াত ফুরে যাচ্ছে। ও সাহাবা একরাম, আমি কি তোমাদের আমানত রক্ষা করতে পেরেছি? আমি কি তোমাদের আমানত বুঝাই দিতে পারছি? সাহাবা একরাম বললেন, নবীজি আপনি আমাদের হক আদায় করছেন। আল্লাহর নবী বলেন, আমি কি তোমাদের সাথে কোনো খারাপ ব্যবহার করছি? না, কোনো খারাপ ব্যবহার আপনি করেন নাই। ও সাহাবা একরাম বলো দেখি, আমি পয়গাম্বর কি তোমাদের কোনো অবিচার করেছি নাকি? না না। তাহলে শুনো, আজকে মদিনার অলিতে গলিতে আরবের ভিতরে একটা তোমরা আওয়াজ তুলে দাও, যাতে আগামী কালকে আমার দরবারে সমস্ত মানুষ যাতে আসে। আর আমি যদি কারো সাথে খারাপ ব্যবহার করে থাকি, কারো উপরে জুলুম করে থাকি, কারো থেকে ঋণ নিয়ে থাকি, কারো উপরে অবিচার করে থাকি, তাহলে আমি প্রকাশ্য দিবালোকে সমস্ত মানুষের কাছে আমি নিজে ক্ষমা প্রার্থী হব। সুবহানাল্লাহ। এবার হযরতে আবু বকর বলেন, নবীজি আপনার চরিত্র এত সুন্দর, জীবনে কাউরে আপনি গালি দেন নাই, জীবনে কাউরে আঘাত করেন নাই, জীবনেও কারোর প্রতি জুলুম করেন নাই গো নবী। ও পয়গম্বর, সরওয়ারে মদিনা, তাজদারে মদিনা, হাবিবে কিবরিয়া, ও নবী, এটা কেমন কথা? এমন চরিত্র আল্লাহ পাক আপনাকে দান করছে, যে চরিত্রটা দুনিয়ার কোনো মানুষকে আল্লাহ দান করে নাই। সুবহানাল্লাহ। সব মানুষের সেরা মানুষ নবীজি আমার, বন্ধ করো। সব মানুষের সেরা মানুষ নবীজি আমার, নূরে মাটি জেলে দাও, আরে নূরে বাতি দাও জেলে দাও হৃদয়ে আমার, সব মানুষের সেরা মানুষ নবীজি আমার। তোমার দয়ার কাঙ্গাল আমি, ডাকি সাদাই দিবা জামি, তোমার দয়ার কাঙ্গাল আমি, ডাকি সদাই দিবা জামি, রোজ হাসরের সাফায়াতের খুলিবে দোয়ার, সব মানুষের সেরা মানুষ নবীজি আমার। নূরে বাতি দাও জেলে দাও, নূরে বাতি দাও জেলে দাও হৃদয়ে আমার, সব মানুষের সেরা মানুষ নবীজি আমার। তোমার দয়া কাঙ্গাল আমি, ডাকি সদাই দিবা জামি, রোজ হাসরের সাফায়াতের খুলিবে দুয়ার। মারহাবা বলেন। নবীর আখলাক এমন নবী, যেই নবীর চেহারা দেখলে মানুষের ঈমান নসিব হয়ে যেত। এমন নবী ইমানের নজরে একবার চেহারার দিকে তাকাইলে জান্নাত ওয়াজিব, জাহান্নামের আগুন হারাম হয়ে যায়। সুবহানাল্লাহ। আরবের অলিতে গলিতে, মদিনার অলিতে গলিতে সাহাবায়ে কেরাম আওয়াজ তুলেছে। সমস্ত সাহাবায়ে কেরামকে দাওয়াত প্রদান করা হলো, ও সাহাবায়ে কেরাম তোমরা আসো, আসো, আল্লাহর নবীর আহ্বানে আসো। সমস্ত সাহাবায়ে কেরাম যখন আসলো, আল্লাহর নবী বললেন, আয়েশা, ও আমার সাহাবায়ে কেরাম, তোমরা আমাকে বসাও, আমাকে উঠাও, আমি সবার সামনে একটা কথা বলতে চাই। সুবহানাল্লাহ বলেন। এমন অবস্থায় কামলেওয়ালা নবী, উম্মতের দরদি, উম্মতের কান্ডারি, কান্দে কান্দে দাঁড়ায় বলে, ও ও আমার সাহাবায়ে কেরাম, তোমাদের আমানত আমি রক্ষা করতে পারি নাই, তোমাদের হক আমি আদায় করতে পারি নাই, তোমাদেরকে তেমন ভালোবাসতে পারি নাই, মোহাব্বত করতে পারি নাই, তোমরা আমারে মাফ করে দিও। আর বলি, যদি আমি কারো প্রতি জুলুম করি, কাউরে বিনা কারণে আঘাত কইরা থাকি, কারো উপরে কারো থেকে ঋণ ধার কইরা নিয়ে থাকি, তাহলে আমি আল্লাহর পয়গাম্বর এই মুহূর্তে সব মিটাইয়া দিব।
সুবহানাল্লাহ। এমন অবস্থায় সাহাবায়ে কেরামের ভিতরে করুণ কান্না, আল্লাহর নবী ভালোবাসায় মোহাব্বতে সাহাবায়ে কেরাম কান্দে। ওই মুহূর্তে নবীর একজন সাহাবী, তার নাম হলো আকাশ, দাঁড়ায় ওইটা নবীর সামনে গেছে, যায় বলে, নবীজি ইয়া রাসূলুল্লাহ, ও দো জাহানের সম্রাট, ও আল্লাহর নবী, ও বিশ্ব নবী, ও মহান চরিত্রের মালিক, আপনি একদিন রাস্তা দিয়ে যাইতেছিলেন, আপনি ঘোড়ার উপরে ছিলেন, ঘোড়াকে যখন আপনি মৃদু আঘাত করেছেন, ঘোড়ার আঘাতটা যায়া আমার পিঠের উপরে চড়ছে, লেগেছে, আমার পিঠটা একটু কেটে গেছিল। ও নবীজি, কোনদিন আমি কাউরে বলি নাই গো ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও আল্লাহর পয়গাম্বর, বিদায় বেলায় আমি এই কথা ওপেন করে দিলাম। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর নবী বিশ্বনবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে, আয় আকাশ আয়। আল্লাহর নবী নিজের জামা খুলে দিছে, হযরত আবু বকর নিজের জামা খুলে সামনে ধরছে, হযরত উসমান আলী ইমাম হাসান হোসেন কয়, আকাশ আমার নানা তো মৃত্যুর শয্যায় এখন চলে যাবে, বিদায় পালা, তুই প্রতিশোধ নিবি, আম চাবুক দিয়া মারতে হইলে আমাদের পিঠের মধ্যে মার। সুবহানাল্লাহ বলেন। এমত অবস্থায় নবীর হাতের চাবুকটা আকাশের হাতের মধ্যে দিছে, আকাশ চাবুকটা দইরা সামনে যখন আসছে, আবু বকর বলে, মার, একটার বদলে হাজারটা মার, অসুবিধা নাই, আমার পিঠে মার। হযরত ওমর বলে, উসমান গনি বলে, ইমাম হাসান হোসেন সামনে আসছে, আসতে দাও, আসতে দাও, আকাশকে আমার কাছে আসতে দাও, তার যেটা পাওনা হক আদায় করার জন্য আসতে দাও। আল্লাহর নবী উম্মতের দরদি, উম্মতের কান্নারি, যেই নবীজি ছয় তিনি জন্মের আগে এতিম হয়েছেন, ছয় বছরে মা হারাইছেন, আট বছরে দাদা হারাইছেন, বসতে খাইতে উঠতে ফিরলে সব সময় উম্মতের ফিকিরে উম্মতি উম্মতি, এমন দরদি ডাক দিয়ে বলে আয়, নিজের পাঞ্জাবিরা সিন্দা উঠা দিয়া পিঠটা সামনে ধইরা দিয়া বলে আকাশ মার মার। কেমন নেতা, কেমন নেতা! আরে বর্তমানের নেতার কর্মী দেখা যায় নিজের স্বার্থের জন্য হাজার হাজার গুলি কইরা লোক মাইরা ফেলায়। ও বাবা, দেখেছেন আপনারা বাংলাদেশে দেখেছেন কি চরিত্র, নিজের একটা চেয়ার বাঁচানোর জন্য প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ হাজার মানুষকে গুলাবদ্ধ করেছে, আঘাত করেছে, অসুস্থ করেছে। বারো তেরো হাজার মানুষ গুলিবিদ্ধ হয়েছে, তিন দুই দুই হাজারের অধিক মানুষ দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। ও ভাইরা, কারো হাত নাই পা নাই, ছোট ছোট বাচ্চাদেরকে গুলি করেছে। দেশের সমস্ত অর্থ পাচার করে দিয়া তার আমলা কামলা নেতা কর্মীরা বিদেশে পাড়ি জমাইছে, বাসা বাড়ি করেছে, বিল্ডিং করছে, হাজার হাজার কোটি কোটি টিলন টিলন টাকা তারা বাংলাদেশ থেকে বিদেশে পাচার করছে না নাই? আল্লাহর নবী সমালোচনা করার জন্য বলছে, আয় আয় ওই মক্কা মদিনার মানুষেরা আমার দোষগুলি উঠায় বল, আমি কারো জুলুম করছি, আমি কি কাউরে মারছি, কারোর হত্যা করেছি, অবিচার করেছি? নবীজি ওপেন ভাবে আমার ভাইয়েরা আহ্বান করেছে না নাই? সব মানুষের সেরা মানুষ নবীজি আমার, তোমার দয়ার কাঙাল আমি ডাকি সদা দিবাজ আমি, রোজ হাসরের সাফায়াতের খুলিবে দুয়ার, সব মানুষের সেরা মানুষ নবীজি আমার। সাইয়্যিদে কাও নাইনে খাতমুল মুরসালিন, আখির আমুদ বুদ ফখরুল আউয়ালিন, আখির আমুদ নূ फलक में राजे अंबिया औलिया मोहताज শুধু জোন্দস রহমাতাল লিল আলামিন মসজিদে শুধু হামারু এ জমিন। আল্লাহু আকবার বলেন। তকবীর মে কলমা মে নামাজ মে আযামে আয়ে নামে ইলাহি সে মিলা নামে মুহাম্মদ, আয়ে নামে ইলাহি সে মিলা নামে মুহাম্মদ। আসমান জমিন লৌহ কলম, আসমান জমিন লৌহ কলম চাঁদ সিতারে, हर चीज में जिक्र मुहम्मद का নজরে। আল্লাহু আকবার বলেন। কেমন চরিত্র নবীর আখলাক। নেতা হইলে এমন ভাইগা যাবেন নাকি? কাউ কাদের মতন বাইকে যাবেন? হাসিনার মতন পালাইবেন নাকি? ও ভাইরা, এই আওয়ামী লীগের থেকে শিক্ষা গ্রহণ করেন। যদি ভবিষ্যতে কেউ জুলুম করে, অত্যাচার করে, অবিচার করে, তাহলেও তাদেরকে এইভাবে দেশ ছাইরা পালাইতে হবে। শিক্ষা গ্রহণ করেন। আল্লাহ তাআলা বলছে যে ঘটনা এক জাতিকে উঠায় আরেক জাতি ধ্বংস করি, এই ঘটনা যে ঘটে এটা হলো পৃথিবীর মানুষের জন্য শিক্ষা গ্রহণীয়। ঠিক না ঠিক আমার ভাইরা? শিক্ষা গ্রহণ করতে হবে।
প্রচুর পরিমাণ মহিলা আছে।
হুম আল্লাহ নবী চরিত্রের কথা কইতেছি। আল্লাহ নবীর চরিত্র কেমন ছিল? বর্তমানের নেতা ফেতার চরিত্র কি? তিনটা গুণ আল্লাহর নবী বলছিলাম, সিলমাং কাতাআকা, কেউ যদি নবীর সাথে সম্পর্ক বিচ্ছিন্ন করত, আল্লাহর নবী তার সাথে সম্পর্ক জুড়াইয়া দিত। সুবহানাল্লাহ। ওয়াফু আম্মান যালামাকা, কেউ যদি নবীর প্রতি জুলুম করত, আল্লাহর নবী তারে ক্ষমা করে দিতেন। ওয়াফু আম্মান যালামাকা ওয়া হাসিন ইলা মান আসা ইলাইক। মোটামুটি সাউন্ড ঠিক হয়েছে। কেউ যদি নবীর উপরে জুলুম করত তাকে ক্ষমা করে দিতেন। কেউ যদি খারাপ ব্যবহার করত, আল্লাহর নবী তার সাথে ভালো ব্যবহার করতেন।
প্রধান অতিথি আসছে একটু।
আসো আসো, ওয়াজ বন্ধ করে স্লোগান দেওয়া জরুরি না, এটা গুনাহ হয়। কোরআনের কথা বাদ দিয়া কারো কারো জুলুম জুলুম করবেন না, পরে দিবেন, পরে পরে আধা ঘন্টা দিব আলাদা।
আল্লাহ জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে আকাশ আয় আয়, নিজের পাঞ্জাবিটা খুইলা ধইরা দিছে, আয় চাবুকটা হাতে দিয়া। আকাশ নবীর কাছে আসছে, আল্লাহর নবী সাহাবী আকাশ রাদিয়াল্লাহু তাআলা নবীর কাছে আসছে, আয়েশা চাবুকটা ফিক্কা মাইরা নবীজির ওই পিঠের মাঝখানে মোহরের নবুয়াতের মধ্যে চুমা দিছে। সুবহানাল্লাহ বলেন। আকাশ কাঁদে কয়, ইয়া রাসূলুল্লাহ, যেই কাজটা পৃথিবীর কোনো মানুষ পারে নাই, যেই কাজটা পৃথিবীর কোনো মানুষ পারে নাই, সেই কাজটা আমি করছি। ও নবী, আমার উদ্দেশ্য প্রতিশোধ গ্রহণ করা নয়, প্রতিশোধ নেওয়ার জন্য নয়। নবীজি, আপনার মোহরে নবুয়াতটা দেখার আমার বড় ইচ্ছা ছিল। নবীজি, আপনাকে আমি ক্ষমা করে দিছি। আল্লাহর নবীকে আকাশ জড়ায় ধইরা কান্দে। আল্লাহর নবী ডাক দেয়া বলে, আকাশ, আমার বিদায় বেলায় তুমি যে আমার কাছে আমার আমাকে মাফ কইরা দিলাম, ও আকাশ আমিও মাফ কইরা দিলাম। ও আকাশ, তুমি মোহরে নবুয়াতের মধ্যে চুমা প্রদান করলা, আল্লাহ পাক তোমার জন্য জাহান্নামের আগুন হারাম করে দিয়েছেন। সুবহানাল্লাহ। হর কে বাসদ আমেলে সল্লু মুদাম, হর কে বাসদ আমেলে সল্লু মুদাম, আতশ দোজখ সুদে বরুই হারাম। বর মুহাম্মদ মীর সানাম সর সালাম, ই রসুলে আলু আসহাবশ তামাম। আল্লাহু আকবার।